আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি রোমিনা পারভিন চলে আসছি Jessore Boutiques থেকে। আজ আপনাদেরকে রেডিমেড ড্রেস দেখাবো একদম রিজনেবল প্রাইসে। তার আগে <clears throat> শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Jessore Boutiques, Eastern Mallika shopping complex, 4/13। যারা হোলসেল নেবেন তারা আলাদাভাবে যোগাযোগ করবেন, আর যারা রিটেল নেবেন তারা শপে আসলেও যে রেট, অনলাইনে নিলেও একই রেট। আর নিয়মটা ভিডিওর মাঝেই বলে দিব, সঙ্গে থাকবেন। যারা আমার চ্যানেল থেকে দেখছেন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। আর যারা পেজটা এখনও ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে দিবেন। এই দুটোর জন্যই সবার কাছে অনুরোধ রইল। আজকে একদম পিওর কটনের আড়ং বুটিক্সের যে ড্রেসগুলি, সেই ড্রেসগুলি দেখাবো। এটা দুইটা কালার কম্বিনেশন, এখানে কিন্তু একটা জোড়া থাকবে সুন্দর করে। এই জোড়াটা দিয়ে দুইটা কালার কম্বিনেশন এখানে সেট আপ করা হয়েছে। এই যে আমি লোয়ার পোর্শন থেকে একদম পুরোটাই দেখাই দিচ্ছি। এই দুই সাইডে পার করে দেওয়া আছে। আর এটার পুরোটার সামনে এসে এখানে এমব্রয়ডারি কাজ থাকবে, এইখানে এমব্রয়ডারি কাজ থাকবে, এমব্রয়ডারি উইথ এখানে কিন্তু লক করা আছে, ডলারগুলি বাটন করে দেওয়া আছে, ভেতরে পাইপিনের সঙ্গে বাটন করে দেওয়া আছে। এই হচ্ছে ইয়োকের গেট আপটা। গলার কাছে পাইপিং করে দেওয়া আছে, হাতার কাছেও এমব্রয়ডারি করে দেওয়া আছে। এই যে হাতার কাছে এমব্রয়ডারি করা। মানে এখন বর্তমানে রেডিমেড ড্রেসগুলি আমাদের খুবই খুবই ভাইরাল এই ড্রেসগুলি। কারণ হচ্ছে এখন একটা ড্রেস বানাইতে গেলে 600 টাকা 700 টাকা মজুরি নেয়, আর সেটা হিসাব করে স্টুডেন্টরা দেখা যায় খুবই রিজনেবল প্রাইসে ড্রেসগুলি পেয়ে যায়। আর সাইজও আমাদের অ্যাভেলেবেল, আমাদের 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, যার কারণে এই ড্রেসগুলি আলহামদুলিল্লাহ সবাই পছন্দ করে, সবাই পছন্দ করে। এই হচ্ছে ফুল ড্রেসের গেট আপটা। এবার আমি ওড়নাটা দেখাই দিচ্ছি। আমাদের দোপাট্টাটা একদম 5 হাত হবে, পুরো ওড়নাটা বড় একটা ওড়না হবে, একদম নামাজি ওড়না। আর এটা হচ্ছে তাঁত কটনের। আমি একটু উল্টা সাইড থেকে দেখাই দেই। এটা কিন্তু এই যে ভেতরে একটা শেড শেড করে দিয়ে প্লেন করে দেয়, এটা তাঁত কটনের ওড়না। এই পাড়টা দেখলেই বোঝা যাবে। হ্যাঁ, আমি দূরের থেকে দেখাই তাহলে পাড়টা আরো ভালো বোঝা যাবে। ওড়নার একদম পুরো ওড়নাটার ভেতর কি, একদম পুরো ওড়নাটার ভেতর এরকম গেট আপ থাকবে। এই হচ্ছে পুরো ওড়নার গেট আপ। সালোয়ারটা দাও, সালোয়ারটা দাও। এই যে হচ্ছে সালোয়ার। সালোয়ারের এখানে কিন্তু পট্টি করে দেওয়া আছে, যার কারণে বড় যারা নেবেন তাদের সমস্যা হবে না পরতে, বড় যারা নিবে তাদের পরতে সমস্যা হবে না। এই হচ্ছে ফুল ড্রেসটা। এবার অর্ডারের নিয়মটা বলে দিচ্ছি। ঠিক এভাবে যখন ধরবো এইভাবে স্ক্রিনশট হবে এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার হয়ে যাবে। ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার হবে। ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি হবে, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি হবে, কিন্তু চার্জটা বিকাশ করতে হবে। অবশ্যই চার্জটা বিকাশ করতে হবে।
ঢাকার ভেতর হোক ঢাকার বাইরে হোক চার্জটা কিন্তু বিকাশ করতে হবে। ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভেতরে 80 টাকা চার্জ, দুটোই ক্যাশ অন ডেলিভারি। দাম থাকছে শুধুমাত্র শুধুমাত্র কত? 1250 টাকা, একদম রিজনেবল প্রাইসে, ফিক্সড প্রাইস, কোনো দরদাম হবে না। যারা হোলসেল নেবেন, হোলসেলের নিয়ম তো জানেনই, 36 থেকে 46 প্রত্যেকটা প্রোডাক্টই নিতে হয়, তাদের রেটটা আলাদা, তারা আলাদাভাবে যোগাযোগ করবেন। আর যারা এক পিস দু পিস নেবেন তারা ঠিক এইভাবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে অর্ডার করে দিবেন। আরও একটা ড্রেস দেখাবো, তাকে একটা ছবি তুলবো। আরও একটা ড্রেস দেখাবো, এই ড্রেসটাও অনেক সুন্দর, হোয়াইট কালারের। এটা আমার মনে হয় এখানে আনার পরে তো এটার একটা আলাদা ডিমান্ড হয়েছে, আর এখানে দেওয়ার পরে কতটুকু সময় থাকবে জানি না। এখানে এটা কিন্তু কোনো স্ক্রিন প্রিন্ট, এটা টোটালটাই এম্ব্রয়ডারি করা, এই টোটালটাই এম্ব্রয়ডারি করা, এখানেও এম্ব্রয়ডারি করা। আর এই যে ফুলগুলোর মাঝে, এই ফুলগুলোর মাঝে এখানে এই ছোট ছোট গোলাপি হলুদ, এগুলি সব এম্ব্রয়ডারি করা। এগুলি সব পুরা ফুলের ভেতর কিন্তু ফ্রন্ট সাইডে টোটাল ফুলের ভেতর এম্ব্রয়ডারি করা। আর এই লোয়ার পোর্শনের যেটা এখানেও আছে, পাড়ের মতো করে দেওয়া আছে, এটাও এম্ব্রয়ডারি করা। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, গরমের আরাম তো সাদাই নাকি। এটা ব্যাক সাইড, আর এই কালারটাও একদম মার্জিত একটা কালার, যে কেউ এটা পরতে পারবে। এটা হাতের কাছে প্রিন্ট, এটার ওড়নাটাও বড়। আমাদের প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলোই তাঁত কটনের হবে, একদম প্রত্যেকটা ড্রেসের ওড়নাই তাঁত কটন হবে। এই হচ্ছে ফুল ওড়না, পুরা ওড়না এটা। হ্যাঁ একটু দেখাই। হ্যাঁ সালোয়ারটা, আর সালোয়ারের কালার ম্যাচিংটাও নাইস। এই যে এখানে পাইপিং করে দেওয়া আছে সালোয়ারের নিচে। এটাও সাইজ থাকছে 36 থেকে 46। অবশ্যই অবশ্যই এটাও যারা নেবেন, যার যেটা প্রয়োজন, ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার এবং স্ক্রিনশট উইথ হচ্ছে যার যে সাইজটা লাগবে। যার লাগবে 38, 38 লিখে দিবে যে আমার 38টা লাগবে। যার লাগবে 46, 46টা লিখে দেবে। অবশ্যই সাইজ লিখে দিতে হবে এবং সঙ্গে কি করতে হবে, স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিতে হবে। আর না, দামটা থাকছে একদম রিজনেবল প্রাইস, শুধুমাত্র 1250 টাকা। 1250 টাকা। এরকম সুন্দর সুন্দর ড্রেস পেতে হলে ঝটপট অর্ডার করে দিতে হবে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। আবার নতুন কিছু নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ।